দশ দিন পরে আমি খুঁজে চলেছি আমি প্রবলভাবে ভাবে খুঁজে চলেছি কণ্ঠে নীল দাগ টকবগে হাসি ফাসির মঞ্চে উদ্যাত স্বর একবার বিদায় দে মা ঘুরে আসি না আমি ক্ষুদিরামকে খুঁজছি না খুঁজছি তার মাকে আমি এক কঠিন প্রাণ মাকে খুঁজছি যে তার সন্তানের জন্মের পরে তার কানে কানে মন্ত্র দেবে বান্দে বা তরম সাঁতার শেখাবে ব্যায়াম শেখাবে স্বপ্ন ভাগ করতে শেখাবে আঙুল তুলে দেখিয়ে দেবে ওই দেখো পথ একা যাও ছুঁয়ে এসো আকাশ ফাঁসির মঞ্চে উঠলে যে মা ছুটে আসবে পরলে শান্ত কান্দার রং চিবুক দিয়ে গড়িয়ে আসা গর্ব তোকে বিদ্যালয়ে প্রথম হতে বলিনি বাবা দিয়েছিলাম প্রয়োজনে মৃত্যুতে প্রথম হওয়ার শিক্ষা আমার আঁচল পাতা রইল তুই ফিরলেই আমি আবার তোকে শিখিয়ে যাব জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ আমি খুঁজে চলেছি আমি খুঁজে চলেছি আমি প্রবল ভাবে খুঁজে চলেছি সেই মাকে সন্তান জন্মের পরই যে উদ্গ্রীব খুদিরাম তাকে পেলে কি করব। আমার বাগানের শেষ গাছটা মৃত্যুর আগে একটা ফুল দিয়েছিল তার ইচ্ছে ছিল ভারত মাতার পায়ে রাখি তাকে আর একটা ক্ষুদিরামের মা পেলে আমি তার পায়ে রাখতাম সেই ফুল রাখতাম সেই ফুল আসলে কি হয় ক্ষুদিরাম জন্মাতে চায় তার মা জন্মায় না তার মা আর জন্মায় না ক্ষুদিরাম জন্মাতে চায় তার মা আর জন্ম একবার বিদায় দে মা ঘুরে আসি একবার বিদায় দে মা ঘুরে আসি